আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখুন কিভাবে print হচ্ছে। এটা হচ্ছে একটি বিরিয়ানির বক্স। আপনারা লক্ষ্য করুন প্রিন্টের পদ্ধতিগুলো। প্রথমে কালারগুলো হচ্ছে রুলে যায়, রুল থেকে হচ্ছে প্লেট, প্লেট থেকে সিলিন্ডার, সিলিন্ডার থেকে সরাসরি পেপারে। তো আসলে আপনারা এটা এভাবে বুঝবেন না, তো এটা বোঝানোর মূল উদ্দেশ্যও না আমার। আমরা এখানে কি ধরনের কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য। এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এছাড়াও আরো বেশ কয়েকটা ছাপার মেশিন আমাদের রয়েছে ভিউয়ার্স। এখানে সাধারণত আমরা প্যাকেট, লেবেল সহ প্রিন্টের কাজগুলো, যাবতীয় কাজগুলো এখানে করে থাকি। আপনারা যে কোনো কাজের জন্য আমাদের এই প্রেসে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, আপনি যা করবেন তাই হবে, এখানে যা সেট করবো আমাদের তাই print হবে। অবশ্যই কাগজের সাথে সম্পর্কিত যেগুলো, সেই প্রিন্টগুলো আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন এবং এখান থেকে পাইকারি মূল্যে এই প্রিন্টগুলো করে নিতে পারবেন। সরাসরি প্রিন্টিং প্রেসের মাধ্যমে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন। আমাদের মাধ্যমে এই কাজগুলো করলে আপনারা সময়ের কাজ সময়ে আপনারা করতে পারবেন, বা হচ্ছে ডেলিভারির টাইম টেবিল সবকিছু ঠিক থাকবে, সেই অনুযায়ী করতে পারবেন। মাঝে কোনো ভায়া হয়ে এই কাজগুলো সাধারণত করবেন না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা প্রিন্টিং প্রেসের কাজ করতে চান বা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা প্রিন্টের কাজগুলো করতে চান, বা হচ্ছে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আমরা এবং আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমরা প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে তারপরে হচ্ছে কাজগুলো করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর এবং আমরা এই কাজগুলো করার জন্য সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকি এবং আপডেট প্রযুক্তি ব্যবহার করে এই কাজগুলো করে থাকি। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের এই কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। নিশ্চয়তা দিচ্ছি প্রত্যেকটা প্রিন্টের কাজই আপনারা আমাদের এখান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।